দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জে একটি বসতবাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের লেলিহান শিখায় সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত বাড়িটি। স্থানীয় সূত্রে জানা যায়, নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ থানার অন্তর্গত লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা ভানু ঘড়ুইয়ের বাড়িতে আচমকাই আগুন জ্বলতে দেখে প্রতিবেশীরা। তড়িঘড়ি স্থানীয় থানা এবং দমকলে খবর দেওয়ার পাশাপাশি আগুন নেভানোর কাজে প্রথমেই হাত লাগায় স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা যায়, অগ্নিকাণ্ডের ঘটনার সময় বাড়িতে পরিবারের কোনো সদস্য উপস্থিত ছিলেন না। বাড়ির সদস্যরা বাড়ির বাইরে থাকার কারণে প্রাণে বাঁচলেও বাড়িটি সম্পূর্ণরূপে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। বাড়ির ভেতরে থাকা আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় নথিপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। ঘরে আগুন লাগার পর ঘরের ভেতরে থাকা গ্যাসের সিলিন্ডার বাস্ট করার কারণে আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়েছে বলে প্রত্যেকেরই অনুমান। পরে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হন ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশ প্রশাসন। তবে ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা স্পষ্ট নয়। অগ্নিকাণ্ডে একমাত্র বসতভিটে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা।
সময় কোথায় ছিলিস, কোথায়?
আমি আমাদের বাড়িতে ছিলাম।
তারপরে কি দেখলি কি হঠাৎ করে?
তারপর হঠাৎ করে আমি বাইরে বেরিয়েছি, দেখি না আমার মাসিদের রান্নাঘর গোটা জ্বলে উঠছে, গোটা ঘর দোর জ্বলে উঠছে। তারপরে আমি আমাদের গরু বার করতে গেছিলাম, তারপরে গোটা সবাইকে ডাকছিলাম, সবাই এসে আমাদের গরু বের করে।
তারপর তো হঠাৎ করে ব্লাস্ট হলো।
আমার গ্যাস সিলিন্ডার ছিল।
গ্যাস সিলিন্ডার সেটা কি?
ছিল ঘরে। রান্নাঘরে ছিল না, ঘরে ছিল।
আচ্ছা আচ্ছা, বাড়ির ভেতরে কি কেউ ছিল সেই সময়?
ঘরে তো কেউ ছিল না, আমি একাই ছিলাম আমাদের দুটো ঘরে।
তোর কি মনে হচ্ছে, মানে কি রান্না বান্না দুপুরে হয়েছিল, সেখান থেকে কি আগুন লেগেছে বলে কিছু?
জানি না।
আচ্ছা আচ্ছা, তোর নাম কি একটু বল।
আমার নাম সাগরিকা চক্রবর্তী।
আর যে বাড়িতে আগুন লেগেছে ওদের বাড়ির লোকের নাম কি?
ওদের বাড়ি আমার মাসি শুকতারা ঘোড়ই।
শুকতারা ঘোড়ই। মেসোবাবুর নাম?
ভানু ঘোড়ই।
কি হয়েছে আপনারা কি শুনলেন একটু যদি বলেন।
আমরা তো দোকানে ছিলাম, দূর থেকে আগুন দেখলাম, আগুনের ফোয়ারা উঠছে। যখন ছুটে এসে দেখি না এখানে ঘরে আগুন লেগে গেছে। ঘরের নিলাম মানুষজন কোথায়, বলছে মানুষজন কেউ নেই। তারপরে আমরা কাছাকাছি এসে জল দেওয়ার মতো কোনো স্কোপ নেই, দেখি গ্যাস সিলিন্ডার ফেটে গেছে। আবার সবাই ছুটাছুটি করে আবার একটা অপর সাইডে একটা ঘর ছিল, সেতেও আগুন লেগেছে। সেই কারণে এত 100-র মতো লোক এসে মোটামুটি একটা ঘর উদ্ধার করেছি, আর একটা ঘর কিছু নেই, পুড়ে সব শেষ।
চাল ধান থেকে পোশাক আশাক থেকে টাকা পয়সা কী ছিল জানি না, মোটামুটি পুরো শেষ হয়ে গেছে।
বাড়ির ভেতরে কি কেউ ছিল?
বাড়ির ভিতরে কেউ ছিল না।
বিকট তো একটা আওয়াজ,
বিকট আর গ্যাস সিলিন্ডার ফেটে গেছে।
তারপরে এখন পুরোপুরি ভস্মীভূত।
এখন ভস্মীভূত ওটা, কিছুই নেই তার, আর কিছুই নেই, একটা খোঁটাও নেই।
কোথায় কোথায় হয়েছে এটা?
এটা ওই লক্ষ্মীপুর,
পশ্চিম অমরাবতী।
পশ্চিম অমরাবতী না, লক্ষ্মীপুর বালিয়াড়া, দিবাকর দোলের বাড়ি।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস, ফ্রেজারগঞ্জ কোস্টাল।
ছিলেন কোথায় আপনারা তখন, যখন এরকম অবস্থা হয় কোথায় ছিলেন?
আমি লাইনে গেছি, আমার মেয়ের বিচার ঘর করতে ছিল, ঘর করতে এনে পুলিশ এসে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
এর বিচারে গেছিলাম।
মানে সেই সময় বাড়িতে ছিলেন না আপনারা?
না, ছিলাম নি, বৌমা বাজারে গেছিল।
তারপরে খবর পেয়ে এসে কি দেখলেন কি?
আমার ছোট মেয়েটা, আমার বোনের মেয়েটাকে বলেছি, মা আমাদের ঘরটা লক্ষ্য রাখবি, আমি দুটো বাল্ব
তারপরে বাড়ি ফিরে এসে লোকের মুখে শুনে কি দেখলেন?
আমি শুনতে পেয়ে দেখতে এসে ছুটে ছুটে এসেছিল, এসে দেখতেছি আমার বোম্বা জ্বলছে,
পুরো ঘরটাই ভস্মীভূত। হ্যাঁ? চল চল চল।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।